নির্মীয়মাণ বাড়ির পাঁচিল ভেঙে বিপত্তি। বাড়ির পাঁচিল ভেঙে মৃত দুই। এই ঘটনায় আহত দুই শ্রমিক। ঘটনাটি ঘটেছে হুগলির নবগ্রাম পঞ্চায়েতের নবচক্র এলাকায়। জানা গেছে, একটি পুরনো বাড়ি ভেঙে আবাসন তৈরির কাজ চলছিল, সেখানেই পুরনো পাঁচিল ভেঙে বিপর্যয় ঘটে। আর সেই সময় পাঁচিল চাপা পড়ে মৃত্যু হয় দুই শ্রমিকের। মৃত শ্রমিকের নাম শ্যামল দাস ও সোনাশীল। শ্যামল রাজমিস্ত্রি হলেও তিনি প্রমোটারের ভাই। আর এই ঘটনায় আহত হন আরো দুই শ্রমিক। স্থানীয় বাসিন্দারা তাদের উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায়। এই ঘটনায় ক্ষোভে ফেটে পড়েন এলাকার মানুষজন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, কোন রকম নিরাপত্তা ছাড়াই কাজ চলছিল। রাস্তার পাশের পুরনো পাঁচিলে কোন রকম সেফটি ছাড়াই কাজ চলছিল। ঘটনাস্থলে উপস্থিত হয় কানাইপুর ফাঁড়ির পুলিশ। যদিও বিজেপি ও বামেদের অভিযোগ, নিয়ম না মেনেই নির্মাণ চলছিল। পঞ্চায়েত এলাকায় G+4 আবাসনের অনুমতি দেওয়া হয়েছে। প্রধানের ওয়ার্ডেই এই কাজ হলে অন্য জায়গায় কি হচ্ছে তাদের প্রশ্ন।
কি বলবেন? আরেকটা প্রাণ গেল, আরো দুটো প্রাণ গেল। কিভাবে 6 ফুটের রাস্তা, এখানে কি G+4 হতে পারে? স্থানীয় লোক, স্থানীয় বাসিন্দারা সবাই এসছে, তারা লিখিত কমপ্লেন্টও দিয়েছিল। আজকে প্রধান বলছে যে উনি নাকি নিয়ম মেনে সব পারমিশন দিয়েছে। এটা তদন্ত হোক, আর যারা দোষী ডাইরেক্ট এটা তো মার্ডার কেস হওয়া উচিত। কারুর গাফিলতির জন্য কিংবা কিছু ওভারলুক করে আইন না মেনে পারমিশন দিয়ে দুটো প্রাণ গেছে, এটা ইমিডিয়েটলি এফআইআর রেজিস্টার হয়ে এর তদন্ত হয়ে মার্ডারের কেস রেজিস্টার হওয়া উচিত। উনি যা বলছেন ওনার কি বক্তব্য সেটা তো ওনার বক্তব্য, এটা রেকমেন্ড তো প্রধানই করে, স্থানীয় মানুষের রেকমেন্ড তো প্রধান করে। উনি কি রেকমেন্ডেশনটা ঠিক হয়েছে কি না হয়েছে যাঞ্চ হোক, এবং অবিলম্বে যারা এতে ইনভলভড আছে, যারা পাওয়া যাবে দুর্নীতির সাথে এরা যুক্ত আছে, ইমিডিয়েটলি অ্যারেস্ট হোক।
যদিও অভিযোগ মানেনি তৃণমূল। নবগ্রাম অঞ্চল তৃণমূলের সভাপতি অপূর্ব মজুমদার বলেন, আবাসন তৈরি হচ্ছিল জেলা পরিষদের অনুমতি নিয়ে। একটা মিটার ঘর ছিল পাঁচিলে, সেটি ভেঙে পড়ে।
কি হয়েছে এখানে?
মিটার ঘরটা উল্টে এখানে একটা কনস্ট্রাকশন হচ্ছিল, একটা ফ্ল্যাট তৈরি হচ্ছিল। সেই ফ্ল্যাটের একটা পাঁচিলের মধ্যে মিটার ঘর ছিল, সেই মিটার ঘরটা ভাঙা হয়নি, কিন্তু কোনো কারণে হোক কাজ করতে করতে পাঁচিলটা ভেঙে পড়ে এবং কয়েকজন মারা যায় আর দুজন হসপিটালাইজ হয়েছে। রকম বেআইনি না, এটা জেলা পরিষদ থেকে পারমিশন নিয়ে করা হয়েছে, কোনো রকম বেআইনিভাবে কাজ করছে না। সিপিএম বিজেপি জানেন এখন লোকসভা ইলেকশনের সামনে এখানে রাজনীতি করতে এসছে, কোনো রকম বেআইনি কিছু কাজ এখানে হয় না।
অপরদিকে স্থানীয়দের অভিযোগ, ভারী গাড়িতে নির্মাণ সামগ্রী নিয়ে আসায় রাস্তায় ধস নামছে। অনেকবার বারণ করা হলেও হুঁশ নেই কারোর।
কি হয়েছিল আজকে?
অ্যাকচুয়ালি এখানে কাজ চলছিল, তো বাড়ি নির্মাণে, মানে ফ্ল্যাট, হ্যাঁ, ফ্ল্যাট নির্মাণের কাজ চলছিল।
কিসের কাজ চলছিল? মানে ফ্ল্যাট? হ্যাঁ।
তো সেই সময় আমরা বাড়ির ভিতরেই ছিলাম। হঠাৎ করে প্রচণ্ড জোর চিৎকার চেঁচামেচি, এবং সেটা অনেক লোকের চেঁচামেচি। তো সাথে সাথে বেরিয়ে এসেছি। বেরিয়ে আসার পর যেটা বুঝতে পারলাম যে এই পাঁচিলটা ভেঙে, এবং পাঁচিলটা বহুদিনের পুরনো পাঁচিল ছিল, এবং এটার গায়ে ওই পাথর বালি সমস্ত ডাম্প করে রাখা হয়েছিল, যেটার একটা মানে ভীষণ চাপ পড়ছিল পাঁচিলটার গায়ে। তো আজকে ওনারা কাজ করছিলেন এবং এক তো তিন মানুষ সমান একটা গর্ত, লম্বা গর্ত করেছেন, কিন্তু তার গায়ে আবার পাঁচিলের গায়ে এগুলো ডাম্প করে রেখেছেন, অটোমেটিক ওটার গায়ে একটা প্রেশার পড়ছে। তো আজকে যখন মানুষজন এখানে কাজ করতে নেমেছেন, হঠাৎ করে সেই পাঁচিলটা ভেঙে তাদের গায়ে পড়ে। অনেকজনই কাজ করছিলেন, তাদের মধ্যে বাকিরা উঠে গেছিলেন, একজনের বোধহয় পায়ে লেগেছে, আর আরেকজন আপনার ওই একদমই মানে ওর গায়ের ওপর পাঁচিলটা পড়াতে উনি একদম চাপা পড়ে গেছেন। ওনাকে যখন তোলা হয়েছে তখন ওনার কোনো সেন্স ছিল না একেবারেই। আর আরেকজনকে যখন তোলা হয়েছে তার মানে একদম ঠোঁট দিয়ে নাক দিয়ে পুরো অর্ধেক হয়ে কেটে গেছে, বেরিয়ে গেছে, কিন্তু তার সেন্সটা ছিল। একজনই মারা গেছেন যেটুকু শুনতে পাচ্ছি, আহত আরো দুজন হয়েছে। অবশ্যই দেখুন, এটা নিয়ে তো আমরা খুবই চিন্তিত, কারণ যারা ধরুন দেখুন আমরা এখানে থাকি এটা একদম সত্যি কথা, কিন্তু তার সাথে যে মানুষজনরা কাজ করছেন তাদের জীবনের তো একটা মূল্য আছে। তো সেই হিসাবে কাজটা করা উচিত যাতে তারা ইনজিওর না হয়।
News Aaj Bangla, Hooghly. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।